Teesta barrage বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা পানি সম্পদ ব্যবস্থাপনা ও সামাজিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আন্তর্জাতিক নদী তিস্তার উপর প্রতিষ্ঠিত এই সেচ প্রকল্প বাংলাদেশের উত্তর অঞ্চলের খরাপ্রবণ অঞ্চলের জমিগুলোকে উর্বর কৃষি জমিতে পরিণত করেছিল। এরপর ভারতের অসহযোগিতার কারণে এই প্রকল্পটি ব্যর্থ হওয়ার মুখে। তাই তো এই সেচ প্রকল্প পানি প্রবাহ নিয়ে ভারতের সাথে বাংলাদেশের চরম ভূ রাজনৈতিক উত্তেজনা বিদ্যমান। Entertainment channel এ আজকের এই video তে Teesta barrege সম্পর্কে জানা ও না জানা অনেক তথ্য সম্পর্কে জানব। হিমালয়ের পর্বত প্রান্ত থেকে উৎপন্ন Teesta নদী বাংলাদেশে প্রবেশের আগে ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য দিয়ে প্রবাহিত হয়। Teesta নদীর মোট দৈর্ঘ্য প্রায় চারশো চোদ্দ কিলোমিটার, যার মধ্যে বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে একশো একুশ কিলোমিটার। নদীটি বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে প্রবেশ করলেও এই অঞ্চলটি একসময় মারাত্মক খরাপ্রবণ ছিল, যার ফলে এই অঞ্চলের অর্থনৈতিক দুর্দশা বিদ্যমান ছিল অনেক আগে থেকে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে Teesta নদীর পানি ব্যবহারের করার পরিকল্পনা করে বাংলাদেশ সরকার। উনিশশো উনআশি সালে বাংলাদেশ সরকার জল ব্যবস্থাপনা ও বন্যা নিয়ন্ত্রণের জন্য Teesta নদী প্রকল্পের হাত দেয় এবং উনিশশো নব্বই সালে নির্মাণ কাজ শেষ হয়। barrege টি প্রায় ছয়শো পনেরো মিটার দৈর্ঘ্য এবং চুয়াল্লিশটি গেট রয়েছে, যেগুলোর মাধ্যমে বাংলাদেশের তিস্তার পানি স্রোতধারা নিয়ন্ত্রণ করা হয়। লালমনিরহাট, হাতীবান্ধা ও Nilphamary জেলার Dimla উপজেলায় অবস্থিত এই প্রকল্প বাংলাদেশের বৃহত্তম barrege. Teesta ব্যারেজের সাথে আশি কিলোমিটার একটি খাল রয়েছে এবং আশেপাশে অনেকগুলো শাখা খাল রয়েছে। এই বিস্তৃত খাল ব্যবস্থাপনা ব্যবস্থাপনার মাধ্যমে Nilphamary, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং দিনাজপুর প্রায় সাত লক্ষ পঞ্চাশ হেক্টর জমিতে সেচের ব্যবস্থা করা হয়। তাই তো এই Teesta barrege নির্মাণের পর থেকে বাংলাদেশের কৃষকের উপর ইতিবাচক প্রভাব ফেলছে। barrege নির্মাণের আগে এই অঞ্চলে কৃষকরা বৃষ্টির উপর নির্ভরশীল করত, কিন্তু বৃষ্টি এখানে অনিয়মিত হওয়ার কারণে ফসলের উৎপাদন ব্যাহত হতো। কিন্তু Teesta ব্যারেজের মাধ্যমে সেচের পানি নিশ্চিত করায় এখানকার ফসলের উৎপাদন বৃদ্ধি পায়, যা এই অঞ্চলের জীবনযাত্রার মান বৃদ্ধি করে। বর্ধিত কৃষি উৎপাদন এই অঞ্চলের কৃষিভিত্তিক বিকাশ ঘটিয়েছে।
এর ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে আরও সহায়ক ভূমিকা পালন করেছে। কৃষকদের আয়ের একটি স্থিতিশীল উৎস থাকায় দারিদ্রতা কমেছে অনেক অংশে। তবে উল্লেখযোগ্য সুবিধা থাকা সত্ত্বেও Teesta ব্যারেজের নানামুখী চ্যালেঞ্জের কারণে সম্ভাবনার সবটুকু বাস্তবায়ন করতে পারছে না। Teesta ব্যারেজের প্রধান চ্যালেঞ্জ Teesta নদীর পানি সরবরাহ সারা বছর ধরে সচল রাখা, যদিও এটি ভারতের উপর নির্ভরশীল, কারণ তারা গজলডোবা barrege এর মাধ্যমে জলপাইগুড়ি পানি আটকে রাখে। আন্তর্জাতিক নদীর নিয়ম অনুসারে বাংলাদেশ যে পরিমাণ পানি পাওয়ার কথা সেই পরিমাণ পানি পায় না, অথচ বর্ষাকালে বিপুল পরিমাণ পানি ছেড়ে দেয় ভারত। বিশেষ করে যখন শুষ্ক মৌসুমে পানির চাহিদা বেশি থাকে, সে সময় পানি না পাওয়ায় Teesta barrage তার সক্ষমতাকে পুরোপুরি ব্যবহার করতে পারে না। এটি পর্যায়ক্রমে ব্যারেজের পানির ঘাটতির দিকে নিয়ে যাচ্ছে, যা এই অঞ্চলের কৃষকদের জীবনে ব্যাপকভাবে প্রভাব ফেলছে। সেচের পানির অভাবে ফসলের উৎপাদন কমে গেছে ধীরে ধীরে। একই সাথে জমির উর্বরতা কমে পতিত জমিতে পরিণত হচ্ছে।
ফলে অনেক কৃষক ও কৃষির সাথে সম্পৃক্ত লোক অন্য পেশায় চলে যাচ্ছে। এতে বাংলাদেশের সামগ্রিক খাদ্য উৎপাদনের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলছে। আলোচ্য সমস্যার গুরুত্বের অনুধাবন করে বাংলাদেশ সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে Teesta র পানি ভাগাভাগির ব্যাপারে একটি সুনির্দিষ্ট সমাধান করতে। এ লক্ষ্যে ভারতের সাথে অনেকবার আলোচনা হলেও এখনও অমীমাংসিত রয়ে গেছে। বাংলাদেশ ধারাবাহিকভাবে পানির সুষম বন্টন এর কথা বললেও ভারত খুব একটা গুরুত্ব দেয় না।
আস্তে আস্তে যায়।
ফলে পানির অভাবে Teesta barrage হতাশার কারণ হয়ে উঠছে।
পার হয়ে যায়।
সব মিলিয়ে Teesta barrage বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অবকাঠামো প্রকল্প, যা বাংলাদেশের উত্তর অঞ্চলের অভাবনীয় উন্নতি করতে সক্ষম।
যত যত আস্তে আস্তে যাওয়া।
এটি সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি ভারসাম্যপূর্ণ একটি পানি বন্টন চুক্তি হওয়া জরুরি। যেহেতু বাংলাদেশ একটি কৃষি নির্ভর রাষ্ট্র ও পানির উপর নির্ভরশীল একটি দেশ, সেহেতু ভারতের উচিত একটি ন্যায়সঙ্গত সমাধানে এগিয়ে আসবে, এমনটা কামনা করে বাংলাদেশের ভুক্তভোগীরা এবং সাধারণ।